Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ABTA madhyamik test paper থেকে class10-এ geography র 534 পেজের যে সেটটি আছে সেই সেটের আজকে আমরা সমস্ত 1 মার্কসের কোশ্চেনগুলি সলভ করে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ প্রক্রিয়া। 1.2 পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে ক্রেভাস। 1.3 যে স্থানীয় বায়ু তুষার ভক্ষক নামে পরিচিত তা হলো চিনুক বায়ু। 1.4 পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ 34%। 1.5 চন্দ্র, সূর্য ও পৃথিবীর সরল রৈখিক অবস্থানকে বলে সিজিগি। 1.6 উষ্ণ সমুদ্র স্রোত ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলে হিমপ্রাচীর। 1.7 একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হলো, আনসার হবে ইনজেকশন সিরিঞ্জ। 1.8 ভারত ও চীনের মাঝে অবস্থিত, আনসার হবে ম্যাকমোহন লাইন। তারপর দেখো 1.9-এ মালাবার উপকূলের বালিয়াড়িকে বলে, আনসার হবে টেরিস। 1.10 যে নদীটি বিন্ধ্য ও সাতপুরা পর্বতের মধ্যভাগ দিয়ে প্রবাহিত হয়েছে সেটি হচ্ছে নর্মদা। 1.11 অক্টোবর নভেম্বর মাসে বঙ্গোপসাগরের সৃষ্ট ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গে যে নামে পরিচিত, আনসার হবে আশ্বিনের ঝড়। 1.12 ভারতের ইক্ষু রাজ্য বলা হয়, আনসার হবে উত্তরপ্রদেশ। 1.13 ভারতের সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য হলো, আনসার হবে অরুণাচল প্রদেশ। 1.14 ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ডিগ্রি সিটের RF scale হলো, আনসার হবে 1:2,50,000। তারপর দেখো বিভাগ ক্ষয়ে শুদ্ধ অশুদ্ধ। ফার্স্ট কি আছে 2.1.1-এ জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয়, এটি অশুদ্ধ। 2.1.2 ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়, এটি শুদ্ধ, কারণ ভূমধ্যসাগরীয়কে শীতকালীন বৃষ্টিপাতের দেশও বলা হয়। 2.1.3 ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়, এটি মিথ্যা, কারণ ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ নির্ণয় করা হয়। ওকে, আর বায়ুর আর্দ্রতা হচ্ছে হাইগ্রোমিটার। 2.1.4 পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি, এটি হবে সত্য বা শুদ্ধ। 2.15 কার্পাস বয়ন শিল্প একটি অবিশুদ্ধ কাঁচামাল নির্ভর শিল্প, এটি অশুদ্ধ। 2.16 মিলিয়ন শিটের অক্ষাংশীয় বিস্তার 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি, এটি হবে সত্য। 2.17 ভারতের চা উৎপাদনের প্রথম রাজ্য পশ্চিমবঙ্গ, এটি অশুদ্ধ। তারপর দেখো শূন্যস্থান পূরণ। 2.2.1 ড্যাশ অধ্যুষিত অঞ্চলকে বাস্কেট অফ এগ টপোগ্রাফি বলে, আনসার হবে ড্রামলিন। নেক্সট দেখো 2.2.2 ইতালির তাইবার নদীর বদ্বীপ একটি ড্যাশ আকৃতির বদ্বীপ, একটি তীক্ষ্ণ আকৃতির বদ্বীপ।
2.2.3 ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্রস্থল ড্যাশ নামে পরিচিত। আনসার হবে ঘূর্ণবাতের চক্ষু নামে পরিচিত। তোমরা লিখে নাও ঘূর্ণবাতের চক্ষু। 2.2.4 পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে ড্যাশ জোয়ার সৃষ্টি হয়। আনসার হবে ভরা জোয়ার সৃষ্টি হয়। 2.2.5 নদীর দূরবর্তী প্রাচীন পলিমাটি ড্যাশ নামে পরিচিত, ভাঙ্গড় নামে পরিচিত। আর প্রাচীন হচ্ছে আর নবীন হচ্ছে খাদার। ওকে, এই দুটো কোশ্চেনের মধ্যে তোমরা কিন্তু ভালোভাবে দেখবে প্রাচীন পলিমাটিকে কি বলা হয় আর নবীন পলিমাটিকে কি বলা হয়। 2.2.6 ড্যাশ ভারতের প্রাচীনতম ব্যস্ততম জাতীয় সড়কপথ। আনসার হবে NH 2। 2.27 দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে, কোয়েম্বাটুরকে। তারপর দেখো 2.3-তে 2.3.1 কোন জলপ্রপাত ভারতের নায়াগ্রা নামে পরিচিত? আনসার হবে চিত্রকূট। এখানে লিখে নাও চিত্রকূট। 2.3.2 রোন অববাহিকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুর নাম মিস্ট্রাল। আমি এখানে লিখে দিলাম মিস্ট্রাল। 2.3.3 একটি বিষাক্ত বর্জ্যের নাম লেখো, সীসা। 2.3.4 ভারতের কোন রাজ্য হেক্টর প্রতি ধান উৎপাদনের প্রথম? আনসার হবে পাঞ্জাব। 2.3.5 কোন শিল্পাঞ্চলকে ভারতের শেফিল্ড বলা হয়? আনসার হবে হাওড়া, লিখে নাও হাওড়া। 2.3.6 কোন মৃত্তিকা রেগুর নামে পরিচিত? আনসার হবে কৃষ্ণ মৃত্তিকা। 2.3.7 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের মহানগরের সংখ্যা কয়টি? আনসার হবে 53টি। তারপর দেখো একটা ম্যাচ দিয়েছে, কৃষ্ণ মৃত্তিকা এটি হবে কার্পাস চাষ। সর্বাধিক জনবহুল রাজ্য এটি হচ্ছে উত্তরপ্রদেশ। আর কফি গবেষণা কেন্দ্র এটি হচ্ছে চিকমাগালুরু। আর 2.4.4 বৃহত্তম মহানগরী এটি হচ্ছে মুম্বাই। তোমরা আনসারগুলো একবার দেখে নাও। তাহলে আজকে দেখো আমরা 534 পেজের যে geography সেটটি ছিল সেই সেটের আজকে আমরা সমস্ত 1 মার্কসের কোশ্চেনগুলি সলভ করে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। তোমরা খুব ভালোভাবেই জানো তোমাদের একটা লাইক দেখলে আমরা খুব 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 খুশি হই, তাই লাইক না দিয়ে তোমরা কিন্তু কোথাও যাবে না। আর ভিডিওটি কি করবে, বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমাদের প্রতিটি বিষয়ের ক্লাস শুরু হয়ে গেছে, তাই যারা এখনো পর্যন্ত ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলি দেখে নাও, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা ক্লাসগুলি দেখে নিতে পারো।
আর আজকে ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.